আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক বা ধন্যবাদ। যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আল্লাহর রহমতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। তবে আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি, আমরা স্বামী স্ত্রী মিলামেশায় সবসময় ঝগড়াঝাটি হয়, এর জন্য আপনি পরীক্ষিত একটি নকশা দেবেন। আপনাদের মাঝে নকশাটা দিছি, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। তবে আমার ভিডিওটা কেউ টানবেন না, স্ক্রিন করবেন না, তাইলে গুরুত্বপূর্ণ কথা থেকে যাবে, আপনারা কাজে সফল হতে পারবেন না। তবে দেখেন, আমি আপনাদের মাঝে সুন্দর করে নিয়ম বলে দেব, আপনারা নিয়ম ধরে কাজ করবেন, কাজে 100-তে 100 ফল পাবেন। এবং কে কোন জেলার থেকে আমার এই নকশা দিয়ে কাজ করতেছেন, ঠিক ঠিক আমাকে দয়া করে কমেন্টে জানাবেন। আর এবং আপনাদের কাজ কত সময়ের ভিতরে আপনারা হাতে নাতে ফল পাচ্ছেন, আমাকে দয়া করে কমেন্টে জানাবেন। তবে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে নকশাটা আছে, এই নকশাটা এবং স্বামী স্ত্রী এবং প্রেমিক প্রেমিকা, এই দুটো মিলামেশার জন্য এটা 100% পরীক্ষিত, আমি দিয়ে থাকি। তাই আপনারা কি করবেন, এই যে আমার সামনে যে নকশাটা আছে, এই নকশাটা যে কোনো শনিবার মঙ্গলবার আপনারা স্ক্রিনশট দিয়ে 12টা নকশা কম্পিউটারতে বার করে নিয়ে আসবেন। 12টা নকশা কম্পিউটারতে বার করে নিয়ে আসবেন। আইনে যদি স্ত্রী তার স্বামীর জন্য করে যে স্বামী উলট পালট করতেছে, আমি নিয়ম বলে দেব। এবং যদি তার স্বামী যদি মনে করে যে আমার স্ত্রী, আমি এত কষ্ট ক্লাস করি, আমাকে একটু আরামদায়ক দেয় না, তাহলে স্বামী একই নিয়ম। তবে দেখেন, আপনাদের এই জায়গাটা ফাঁকা জায়গা আছে, শুধু দুইজনের নাম দিতে হবে, আর কিছু না, দুইজনের নাম। যদি স্ত্রী তার স্বামীর জন্য করে তাহলে স্ত্রীর নাম আগে, আর যদি স্বামী তার স্ত্রীর জন্য করে তাহলে স্বামীর নামটা আগে, স্ত্রীর নামটা নিচে। আর যদি স্ত্রী তার স্বামীর জন্য করে তাহলে স্ত্রীর নামটা আগে, তার স্বামীর নামটা পরে। নিয়ম বলে দিলাম।
স্ত্রী যদি তার স্বামীর জন্য করে তাহলে এই জায়গাটায় স্ত্রীর নামটা আসবে আগে, স্ত্রীর নামটা আসবে আগে, তারপরে স্বামীর নামটা আসবে। আর যদি স্বামী করে তাহলে স্বামীর নামটা যাবে আগে, তারপরে স্ত্রীর নাম। অনলি দুইজনের নাম, আর কারোর নাম লাগবে না এতে। ঠিক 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 ঠিক। তা আপনারা এবার 12টা নকশা বের করে নিয়ে আসলেন, সুন্দর করে নাম লিখলেন, লিখে লেখা হয়ে গেল। আপনারা মেশকো জাফরান কালি দিয়ে, মেশকো জাফরান কালি দিয়ে সুন্দর কায়দায় এরম লেপে দেবেন, দিয়ে নকশাটা শুকোয় নেবেন, নকশাটা শুকোয় নেবেন। শুকোয় নিয়ে আপনারটা কি করবেন, প্রত্যেক দিন সন্ধ্যার আজানের পরে একটা নকশা মোমবাতির আগুনে জ্বালায় দেবেন। যে কোনো জায়গায় বসে আপনারা জ্বালাতে পারবেন। মোমবাতির আগুনে জ্বালায় দেবেন। স্ত্রী যদি করে তাহলেও মোমবাতির আগুনই জ্বালাবে, স্বামী যদি করে তাহলেও মোমবাতির আগুনই জ্বালাবে, যদি প্রেমিক প্রেমিকা করে ঠিক ঠিক তাহলেও মোমবাতির আগুনই জ্বালায় দেবে। আপনারা দেখেন অনলি দুটো নকশা আপনারা ফুলান। স্ত্রী যদি তার স্বামীর জন্য করে, তার স্বামী স্ত্রীর প্রতি মিল মোহাব্বতে আকর্ষিত হয়ে যাবে। আর যদি স্বামী তার স্ত্রীর জন্য করে, স্ত্রী তার স্বামীর জন্য পাগল হয়ে যাবে, উকাল হয়ে যাবে, এ বলে শেষ করা যাবে না। তা আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আপনারা মোবাইল নাম্বারে কথা বলবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, দয়া করে বেশি বেশি করে লাইক করবেন, পাঁচজনকে শেয়ার করে দেবেন অনুমতি দেওয়া থাকলে, আর কমেন্ট করবেন কে কোন জেলার থেকে করতেছেন, কত সময়ের ভিতরে ফল পাইছেন। আর যদি আপনাদের বুঝতে সমস্যা হয় যে গুরুজি আমরা তো বুঝতে পারছি না, আমার সাথে মোবাইলে যোগাযোগ করবেন। এবং আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। স্ক্রিনশট দিয়ে নেন।
তবে আপনাদের কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ নকশাটা শুধু যে এই মানুষের ছবিটা আনবেন তা না, একেবারে এইটুকানি ধরেই স্ক্রিনশট দিয়ে নেবেন, এইটুকানি ধরে স্ক্রিনশট দিয়ে নেবেন, এই সবটুকানি। এবং 12টা নকশা করবেন, 11টা নকশা 11 দিন জ্বালাবেন। একটা নকশা স্ত্রী যদি করে তাহলে স্ত্রীটি ডাইনাতে ওই বামাতে থাকবে বা গলায় বা মাজায়, আর যদি স্বামী করে গলায়, মাজায় বা হাতে রাখবেন। আপনারা দেখেন 100-তে 100 ফল পাবেন, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।